নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমরা সবাই ভালো আছো তো? আমরা কিন্তু সবাই মোটামুটি ভালোই আছি। মানে এখন ওয়েদারটা একটু মোটামুটি বেশ ভালো, একদম সেই একঘেয়ে বৃষ্টিটা হচ্ছে না, বৃষ্টিটা একটু কম কম আছে, ওই জন্য মন মেজাজ বেশ ভালো। আর বর ঘরে নেই, মানে অভ্যাস হয়ে গেছে জানো তো, আগে তো খুব খারাপ লাগতো, কিন্তু এখন আর সেই খারাপ লাগাটা কাজ করে না। দুপুরবেলায় বসে বসে দেখো আখ খেয়েছি, ওইটা মিষ্টি নয় বলে ওটা আর খেতে পারিনি, রেখে দিয়েছি। বাদ বাকি যে যে কটা মিষ্টি ছিল খেয়েছি, এখনও অনেক আখ আছে। গুড ইভিনিং, এখন সময় হচ্ছে বিকেল পৌনে ছটা মতো বাজতে যায়। আমি ঝাড় দিলাম, ঝাড় দিয়ে মানে ঝাড় দেওয়ার আগে ঘর বারান্দা ঝাড়ু দেওয়ার আগে পাপোশগুলো বাইরে ঝাড় ঝাড়তে এসেছিলাম। আর এসে দেখি খালের এই মাঝখানটা তো ফাঁকা, সাইডে পানা থাকলে কী হবে, মাঝখানটা তো ফাঁকা, একটা সাপ যাচ্ছে, খুব স্পিডে যাচ্ছে। এবার জলের মধ্যে যে সাপগুলো থাকে, জল ধরা সাপ, ওই স্পিডে যায় না, ঠিক আছে, আর মাথাটা অনেকটা ওপরে উঠিয়ে যাচ্ছে। এবার আমি তখনই একটা মনে আমার খটকা লেগেছে যে জলের সাপ তো এত স্পিডে যায় না, গেলেও এত বড় এত মোটা তো হয় না। আমি সাপটা দৌড়েছে, আমিও সাপের পেছন পেছন দৌড়েছি, মানে খাল জলের ওপর দিয়ে সাপ দৌড়াচ্ছে আর আমি এদিক দিয়ে দৌড়াচ্ছি। ওখানটায় গিয়ে পানাটা ব্লক হয়ে গেছে, খালটা পানা দিয়ে। সাপটা কী করলো, উঠে দাদুর বাগানের দিকে চলে এলো। আমি সমানে দেখেই যাচ্ছি সাপটাকে, যে সাপটা কোন দিকে ওঠে, কারণ যদি ওটা তো শিওর একদম ওটা জাত সাপ, মানে বিষাধর সাপ, ওটা জলের সাপ নয়, কারণ গায়ে চক্র চক্র আমি দেখতে পেয়েছি, জলটা তো পরিষ্কার, তখনই দেখে বোঝা গেছে যে ওটা জল ধরা সাপ ছিল না, ওটা হচ্ছে চন্দ্রবড়া সাপ ছিল, না হলে কেউটে সাপ এরকম টাইপের কিছু একটা হবে। আমি ভাবছিলাম যদি এখানে এই দিকটা ওঠে তাহলে ঢিল ছুঁড়ে তাড়া করবো, যাতে ওইদিকে চলে যায়। তারপরে দেখলাম যে দাদুর বাগানে ওই দিক দিয়ে উঠে গেল। ভাবতে পারছো, আমার চোখেই পড়ে এই সাপ টাপ, যত সব আমার চোখেই পড়ে। আর জাত সাপ কেন শিওর হলাম, জাত সাপ মানে ওরা বেশিক্ষণ জলে থাকাটা পছন্দ করে না, আর ওরা তো মাথা ডোবাবেই না জলের নিচে, খুব কম, ওই জন্য দেখে আমি একদম শিওর হয়ে গেছি। আর যা বড় যা মোটা, জলের ভেতরেই কত মোটা লাগছিল সাপটা। তো যাই হোক, চলো বিকালবেলায় সমস্ত কাজকর্ম হয়ে গেল, ঘরদোর পরিষ্কারও হয়ে গেছে। আজকে একটা দারুণ জিনিস বানাবো, কি বানাবো তোমাদের দেখাবো। এবার কি বলতো বন্ধুরা, সাপটা তো গেছে দাদুর বাগানে, এবার দাদুর বাগান থেকে উঠে যদি আমাদের আসা যাওয়ার রাস্তায় কোথাও বসে থাকে, ওটাই হচ্ছে একটু ভয়, চিন্তা বা বিপজ্জনকের ব্যাপার আছে। রাত্রিবেলা তো ওখান থেকেই সবাই ফেরে, আর অন্ধকার পুরো, ভয় লাগছে। ঘরে যাই, তোমাদের আরও একটা জিনিস বানিয়েছি, অলরেডি বানানো হয়ে গেছে, সেটা তোমাদের দেখাবো যে কি বানিয়েছি।
তো দেখো, এই যে এই জিনিসটা বানিয়েছি, এটা হচ্ছে মানে হোম রেমেডি একটা। এত ব্যথা বেদনা হচ্ছে আমার, এত পরিমাণ কোমরের ব্যথা হচ্ছে, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। আর আমার তো বরের আছেই ব্যথা, আমার ব্যথা বেদনা আমার ছি, আমার বর তো প্রত্যেক দিনই ব্যথাতে ব্যথাতেই কাটে। ওই জন্য একটা তেল বানিয়েছি। বাহ, কি সুন্দর গন্ধ। চলো বাইরে আলো ভালোই আছে, একটু ঠাকুরের গান চালাই। ঘড়ি কাটা ওই যে ছটা দশ, একটু ঠাকুরের গান শুনি, তারপরে গিয়ে অন্ধকার হোক, তারপরে সন্ধে দেবো। আজকের হচ্ছে দারুণ একটা জিনিস বানাবো, এমন একটা জিনিস যেটা আমার মায়ের থেকে আমি শিখেছিলাম, তোমাদের সঙ্গে সেটা পরে শেয়ার করব। এখন এই যে আটা ময়দাগুলো ঢেলে দিই, আমাদের তো মাসকাবারি মাল আসে, এবার আটা ময়দাটা ছিল তখন, ওই জন্য আনানো হয়নি। এখন ওই যে বাড়ন্ত হয়ে যেতে বরকে বলেছি এনে দিয়েছে। আসলে আটা ময়দা থাকাকালীন ওর মধ্যে যদি আবার ঢেলে দিই, এমনিতেই বর্ষাকাল সব জিনিসে একটু পোকামাকড় হয়, ওই জন্য তখন আনাইনি। এখন ওই যে বাড়ন্ত হয়ে যেতে আনতে পুরোটাই ঢেলে দিয়েছি। আর কি বলতো, আমাদের তো সব জিনিসটাই এই মাসকাবারেরই আসে, ওই জন্য অনেকটা করেই আনা হয়, যাতে হপ্তাহ শেষে মানে আনার আর দরকার না হয়। তো আমার ভরা হয়ে গেছে, ওটাতে আছে আটা, এটাতে আছে ময়দা, এটাতে আছে চাল। চলো তাহলে একদিকে হচ্ছে চাটা বসিয়ে দিই, দিয়ে তোমাদের দেখাবো কি আজকের বানাবো। আজকের হচ্ছে এমন একটা জিনিস বানাবো যেটা হচ্ছে প্রায় ফেলে দেওয়া জিনিস বলতে পারো। প্রথমেই দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে এই যে ভিজিয়ে রেখেছিলাম সুজি আর বাতাসা লকুনদানা, ওইটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম যাতে বাতাসা চিনি লকুনদানাটা গলে যায়, সুজিটা ফুলেও যায়। আর এই দেখো ফেলে দেওয়াই বলতে যায়, বলতে গেলে ফেলে দেওয়াই জিনিস, মানে কলাগুলো তো একদম পেকে কালোও হয়ে গেছে, ওইগুলো দিয়ে একটা জিনিস বানাবো। সকালের একটা রুটি ছিল, ওইটা মাকে হালকা তেল দিয়ে সেঁকে দিচ্ছি, চা দিয়ে আর রুটি দিয়ে মাকে দিয়ে দেবো। দিয়ে তারপরে এদিকে আমি আমার কাজটা সেরে নেবো। তো চলো মাকে দিয়ে আসি, তারপরে তোমাদের বলবো যে জিনিসটা কি হবে। আশা করছি তোমরা বুঝতে পারছো ওটা দিয়ে কী হতে পারে। মানে আমার মায়ের থেকেই শেখা এই জিনিসটা হচ্ছে অনেকগুলো অপশান তোমরা পেয়ে যাবে, কুমড়ো দিয়ে, আলু দিয়ে, রাঙা আলু দিয়ে, তারপর হচ্ছে এই যে কলা দিয়ে বানানো যায়। কলার এই মুখগুলো কেটে ফেলে দিলাম, কারণ ওরকমভাবে ছিল তো, এবার আরশোলাতে মুখ দিয়েছে কি পিঁপড়েতে মুখ দিয়েছে, ওই জন্য মুখের কাছটা হালকা করে কেটে বাদ দিয়ে দিলাম। কলাগুলো কিন্তু পচে যায়নি, দেখতে ওরকম লাগছে কিন্তু পচে যায়নি, পুরো নরম হয়ে গেছে। আর আমাদের গাছের কলা এগুলো কিন্তু এত মিষ্টি, মানে যাদের সুগার আছে তারা যদি একটা কলা খায় তাদের মনে হয় সুগার লেভেল বেড়ে যাবে, এতটাই আমাদের কলা গাছের কলাগুলো মিষ্টি। তো যাই হোক, সুজি আর বাতাসাগুলো তো ফুলে গেছিলোই, নরম হয়ে গেছিলো। কলাটা ওর সঙ্গে ভালো করে হাতে করে চটকে নিতে হবে। হ্যাঁ, হাতে করেই করতে হবে, মানে আগেকার দিনে কিন্তু সবাই হাতে করেই করতো, এখন সবাই হাতে করে করতে একটু দ্বিধাবোধ করে যে সবাই কী ভাববে, ঘেন্না লাগবে। ঘেন্নার কোনো ব্যাপার না, হাতে করেই, হাতের একটা স্বাদই আলাদা। তো যাই হোক, দিয়ে দিয়েছি আটা, ময়দা দেবো না, ময়দা দিলে না পরে হচ্ছে হার্ড হয়ে যেতে পারে, চিমসি মতো হয়ে যেতে পারে, ওই জন্য পুরোটাই আটা দিয়েছি। আর একটু বেশি করে মৌরি, মানে প্রত্যেকটাতে যেন একটা করে মৌরি পাই মুখে, ওই জন্য বেশি করে মৌরিটা হাতে করে একটু ঘষে দিয়ে দিয়েছি। আর একটুও জল দিতে হয়নি জানো, সুজিটা যে ভিজিয়ে রেখেছিলাম যেই জলটা ছিল, তারপরে কলা, ওতেই কিন্তু হয়ে গেছে, একদম সুন্দরভাবে মানে মাখাটা হয়ে গেছে যেমনটা চেয়েছিলাম। এবার হচ্ছে হ্যাঁ মানে অল্প আছে, জাস্ট ভেজে নেবো। এবার বুঝতে পারছো তো আমি যে কী বানাচ্ছি? এটা হচ্ছে ফুলুরি, মানে তালের ফুলুরি, তালের বড়া যেমন হয় ঠিক ওই রকম, তবে তালের বদলে কলা দিয়ে। এটা তোমরা ওই যে প্রথমেই বললাম, কুমড়ো দিয়েও করতে পারো, রাঙা আলু দিয়েও করতে পারো, বা এমনি আলু দিয়েও করতে পারো। তো প্রথমে না আমি চালের গুঁড়িটা মেশাতে ভুলে গেছিলাম, এইটা হচ্ছে প্রথমের। তারপরে মনে হলো যে না, চালের গুঁড়ি দিতে তো হয়, চালের গুঁড়িটা কিন্তু আবার পরে আমি মিক্সার গ্রাইন্ডার করে গুঁড়িয়ে চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। এই যে এইটা যেটা হচ্ছে, এটা হচ্ছে চালের গুঁড়ি দিয়েই হবে। চালের গুঁড়ি গুঁড়ি পড়লে কি হয়, মুখে পড়ে তো বেশ ভালো লাগে। আরও একটা জিনিস তোমরা দিতে পারো, যেটা আমি দিইনি, নারকেল মানে নারকেল কুড়িয়ে। আসলে আমার বর ওই নারকেল খেলে গ্যাস অম্বল হয়ে যায় না, হয়ে যায় তো, ওই জন্য আমার বরের ভয়ে নারকেল আর দিলাম না। এমনিতেও খুব ভালোই লাগছে, কিন্তু কেউ বুঝতেই পারবে না এটা যে কলা দিয়ে তৈরি। তো যাই হোক চলো, এখনও অর্ধেকটা হয়েছে, অর্ধেকটা বাকি আছে। কালকে তো বৃহস্পতিবার, কালকে আমি পুজো দেবো, বর ঘরে নেই, আমাকে রান্না বান্নার জোগাড়টা করে রাখতে হবে, তাহলে গিয়ে আমি কালকের পুজোটা করতে পারবো। ওই জন্য আলু নিয়ে চলে এসেছি, কালকের যা রান্না বান্না হবে সেইগুলো কেটে বেটে জোগাড় করে রেখে দেবো। এদিকে মানে হতে থাকবে, অল্প আছে, আর ওইদিকে আলু কাটবো, মশলা করবো, ওইগুলোও করতে থাকবো। কত সুন্দর কালার আসছে দেখো। প্রথমটা তো প্রথমটা সবটাই কিন্তু একটু ডিস্টার্ব হয়ে যায়, প্রথমটা একটু লাল লাল হয়ে গেছিলো ঠিকই, এটা একদম পারফেক্ট হয়েছে।
তো বন্ধুরা হয়ে গেছে আমার, মানে কলার বড়াও হয়ে গেছে। আর এদিকে মশলাপাতি, রান্নাঘর, এই আলু কাটা, মশলা করা, রান্নাঘর পরিষ্কার, সমস্ত কিছুটাই যে ডান একেবারে, ঠিক আছে। আর একটা প্লাস পয়েন্ট কী বলো তো, মানে এক ফোঁটা তেল পড়েনি, যতটুকু তেল দিয়েছিলাম ততটুকু তেলের মধ্যেই আমি করেছি, আবার ততটুকুই রয়ে গেছে। হার্ডলি হয়তো এক ছিপি মতো তেল মানে পুড়ে গেছে, মানে এতগুলো বড়া ভাজতে, বাদ বাকি যতটুকু তেল দিয়েছিলাম ততটুকুই আছে বলতে পারো। তো যাই হোক, এটা হচ্ছে একটা বড় প্লাস পয়েন্ট। জানি না কিসের জন্য হলো, লাস্টে আমি চালের গুঁড়ি মিশিয়েছিলাম তার কারণে কিনা।
তো যাই হোক, খুব ভালো কথা। তেলটা একটু ঠান্ডা হোক, ঢেকে রেখে দেবো। আর এইদিকে দেখো, এই যে আলু কাটা রেডি, মশলা করা রেডি।
সব কটা বড়া আমার হয়ে গেছে। আর এই যে টিফিন গাড়িটা, এটাতে আমার বরের জন্য তুলে রাখলাম। ও দুদিন পর আজ বাড়ি আসবে, ওর জন্য আলাদা ওই জন্য তুলে রাখলাম। আর এইটা হচ্ছে আমাদের। অনেকগুলো বড়া হয়েছে কিন্তু ওই কটা কলাতে। তো যাই হোক, চলো আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করে দিচ্ছি। আর তোমরা এর আগে কলার বড়া খেয়েছো কিনা বা বানিয়েছো কিনা আমাকে কমেন্টে কিন্তু জানাতে ভুলো না।